আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। হাইব্রীড মরিচ, এই যে মাশাআল্লাহ মোটামুটি ফলন হয়েছে আলহামদুলিল্লাহ। এটি শাখায় প্রশাখায় সবগুলো মরিচ। এই যে মাশাআল্লাহ, হাইব্রীড মরিচ বলে কথা। মাশাআল্লাহ, যা ফলন হয়েছে আলহামদুলিল্লাহ, বলার মতো না। এই যে আসলে মরিচের বীজ কিনে থেকে মরিচ ধরা পর্যন্ত অনেক পরিশ্রম কষ্ট হয়েছে আমার, এগুলো বলার মতো না। আসলে কষ্ট না করলে এরকম ফল আমি দেখতাম না। চারা রোপণ করছি, বীজতলা তৈরি করছি, এরপরে এখানে গাছ রোপণ করছি, এগুলো নিয়মিত পানি দিই, পরিচর্যা করে সব কিছু করতে হয়। এর প্রতিফলনই আমাদের এই ফলগুলো। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।